ব্রিটিশরা ভারতীয় উপমহাদেশে 200 বছরেরও অধিক সময় শাসন করেছে, যার শুরু 1757 সালে পলাশী যুদ্ধের পর এবং শেষ 1947 সালের ভারতে স্বাধীনতার মাধ্যমে। এ দীর্ঘ সময় ব্রিটিশরা উপমহাদেশের এক বিপুল অংশ, বিশেষ করে বর্তমানে বাংলাদেশ অঞ্চলের কৃষি, শিল্প, খনিজ ও মানব সম্পদ সহ সকল ধরনের উৎপাদনশীল উৎস থেকে সম্পদ লুণ্ঠন করে নিয়ে যায়। ইতিহাসবিদ ডক্টর শশী থারুর ও অন্যান্য গবেষকদের মতে, ব্রিটিশরা উপমহাদেশ থেকে প্রায় 45 ট্রিলিয়ন মার্কিন ডলারের সমপরিমাণ সম্পদ নিয়ে গিয়েছে, যদি তা বর্তমান দামের সাথে সামঞ্জস্য করে হিসাব করা হয়। কেবলমাত্র 19 শতকের মাঝামাঝি থেকে 20 শতকের মাঝামাঝি পর্যন্ত প্রতি বছর গড়ে 100 থেকে 200 বিলিয়ন পাউন্ড মূল্যের সম্পদ ইউরোপে স্থানান্তর হয়েছে। এই সম্পদ কেবল নগদ অর্থ বা স্বর্ণ রৌপ্য নয়, বরং কাঁচামাল, পাট, তুলা, চামড়া, হস্তশিল্প ও অন্যান্য ম্যানুফ্যাকচারিং পণ্য হিসাবে সরবরাহ করা হয়েছে। এই লুণ্ঠন ছিল আইন ও শাসকের মাধ্যমে প্রতিষ্ঠিত, যেখানে কর আদায়, জমিদারি প্রথা, ট্রেড মনোপলি ও শ্রম শোষণ ছিল তাদের মূল অস্ত্র। এই শোষণের ফলে বাংলাদেশের পূর্বাবস্থায় শিল্প সমৃদ্ধ অঞ্চল যেমন ঢাকার মসলিন শিল্প ধ্বংসপ্রাপ্ত হয়। ব্রিটিশরা ইচ্ছাকৃতভাবে স্থানীয় শিল্প বন্ধ করে তাদের তৈরি কাপড় ভারতীয় বাজারে ঢুকিয়ে দেয়। স্থানীয় শিল্পীরা কর্মহীন হয়ে পড়ে এবং কৃষকদের উপর করের বোঝা বাড়ে। এই কর আদায়ের অর্থই ছিল ব্রিটিশ সাম্রাজ্যের সমৃদ্ধির মূল ভিত্তি। এই লুণ্ঠনের আরেকটি দিক ছিল দুর্ভিক্ষ সৃষ্টি করে সম্পদ দখল। 1940 সালের দুর্ভিক্ষে শুধু বাংলাতেই প্রায় 30 লক্ষ মানুষ মারা যায়। অথচ একই সময় ব্রিটিশরা ভারত থেকে খাদ্য নিয়ে ইউরোপে পাঠাচ্ছিল যুদ্ধের যোগান হিসাবে। তাদের এই নিষ্ঠুরতা বিশ্ব ইতিহাসে উপনিবেশিক নিষ্ঠুরতার অন্যতম উদাহরণ হিসাবে চিহ্নিত। ব্রিটিশরা এই শোষণের মাধ্যমে যে অর্থ উপার্জন করেছে তা শুধু ইংল্যান্ড নয়, সমগ্র ইউরোপের শিল্পায়নের ভিত্তি গড়ে তোলে। ইংল্যান্ডের রেলওয়ে, ব্যাংকিং সিস্টেম, বিশ্ববিদ্যালয়, বিজ্ঞান গবেষণা, শিল্প বিপ্লব সবকিছুর মূলধন আসে এই উপনিবেশিক শোষণ থেকে। এই অর্থের উৎস ছিল ভারত এবং তার একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল আজকের বাংলাদেশ অঞ্চল। স্বাধীনতার পর বাংলাদেশ অনেক কষ্টের রাষ্ট্রীয় কাঠামো গড়ে তুলেছে, কিন্তু 1971 থেকে 2025 সাল পর্যন্ত গত 55 বছরে অনেক মন্ত্রী, আমলা, রাজনৈতিক নেতা, ব্যবসায়ী যারা রাষ্ট্রের ক্ষমতার কেন্দ্রে ছিল, তারা রাষ্ট্রের সম্পদ বিদেশে পাচার করেছে। এই পাচার করা অর্থের সিংহভাগ গিয়েছে ব্রিটেন, ইউরোপ, আমেরিকা এবং কানাডার বিভিন্ন ব্যাংকে, রিয়েল এস্টেটে ও বেনামি কোম্পানির মাধ্যমে। আন্তর্জাতিক গবেষণা ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স রিপোর্টে দেখা গেছে, শুধুমাত্র বাংলাদেশ থেকে প্রতি বছর গড়ে প্রায় 7,000 থেকে 8,000 কোটি টাকা বিদেশে পাচার হচ্ছে।
এই অর্থ পাচার হচ্ছে হুন্ডি, ভুয়া আমদানি রপ্তানি bill, over invoicing, offshore account, gold investment এবং দ্বিতীয় নাগরিকত্বের আড়ালে। সম্প্রতি ব্রিটেন সরকার কয়েকটি ক্ষেত্রে বাংলাদেশ থেকে পাচারকৃত অর্থের উৎস চিহ্নিত করে কিছু অ্যাকাউন্ট জব্দ করেছে এবং ব্রিটিশ সরকারের Financial Conduct Authority FCA, Serious Fraud Office ও হোম অফিস একযোগে তদন্ত শুরু করেছে। বাংলাদেশ সরকারও ব্রিটেন সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে অর্থ ফেরতের দাবি জানিয়েছে। কিন্তু বাস্তবে দেখা যায়, পশ্চিমা দেশগুলো আইন, মানবাধিকার, স্বচ্ছতা নিয়ে যতটা উৎকণ্ঠা, অর্থ পাচারের মতো ইস্যুতে তারা প্রায় নিশ্চুপ। কারণ এই পাচারকৃত অর্থ তাদের ব্যাংক, অর্থনীতি ও রিয়েল এস্টেট খাতে বিনিয়োগ হয়ে থাকে, যা স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা করে। ফলে তারা দুর্নীতিবাজদের শেল কোম্পানি, বেনামি অ্যাকাউন্ট এবং অফশোর ট্রাস্টের মাধ্যমে অর্থ রাখার অনুমতি দিয়ে দেয়। এই প্রেক্ষাপটে ডক্টর ইউনূসের সাম্প্রতিক ব্রিটেন সফর একটি গুরুত্বপূর্ণ সময় ঘটে। তিনি ব্রিটেনের রাজার কাছ থেকে সম্মাননা গ্রহণ করতে গিয়েছিলেন এবং একই সাথে কিছু দ্বিপাক্ষিক আলোচনা প্রস্তুতি ছিল। তার ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে একটি নির্ধারিত বৈঠকের কথাও ছিল, কিন্তু হঠাৎ করে এই সাক্ষাৎ বাতিল করা হয়। এর পেছনে ব্রিটেনের কূটনৈতিক অবস্থান, বাংলাদেশের অর্থ পাচার সাম্প্রতিক চলমান তদন্ত এবং দেশের অভ্যন্তরীণ রাজনীতির চাপ থাকতে পারে। বিশেষ করে এমন একটি সময় যখন ব্রিটেনের রাজনীতিতে বাংলাদেশ সংশ্লিষ্ট আরেকটি ঘটনা আলোচনার কেন্দ্রে আসে। টিউলিপ সিদ্দিকী, যিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি এবং ব্রিটেনে লেবার পার্টির একজন এমপি ও মন্ত্রী ছিলেন, তিনি রূপপুর পারমাণবিক প্রকল্পে দুর্নীতির অভিযোগে জড়িয়ে পড়েন বলে আন্তর্জাতিক একাধিক গণমাধ্যমে রিপোর্ট প্রকাশিত হয়। এই অভিযোগের ভিত্তিতে তার বিরুদ্ধে তদন্ত শুরু হয় এবং পরে তাকে পদত্যাগ করতে হয় মন্ত্রিত্ব থেকে। এর ফলে লেবার পার্টির ভাবমূর্তি প্রশ্নবিদ্ধ হয় এবং বিরোধী দলগুলো এই ইস্যুতে তীব্র সমালোচনা শুরু করে। এই ঘটনাগুলো ব্রিটেনের রাজনৈতিক অঙ্গনে বাংলাদেশ বিষয়ক সমস্ত কূটনৈতিক সম্পর্ক ও কর্মকাণ্ডকে অত্যন্ত সংবেদনশীল করে তোলে। এই পরিস্থিতিতে ডক্টর ইউনূসের সাথে প্রধানমন্ত্রী সাক্ষাৎ বাতিল করা অনেকটাই রাজনৈতিক কৌশল হিসেবে বিবেচিত হতে পারে, যাতে করে ব্রিটিশ সরকার নিজেকে বিতর্ক থেকে দূরে রাখতে পারে এবং অভ্যন্তরীণ চাপ থেকে বাঁচতে পারে। এই ঘটনা আবারও প্রমাণ করে বাংলাদেশের দুর্নীতি এবং অর্থ পাচার কেবল জাতীয় ইস্যু নয়, এটি একটি আন্তর্জাতিক চাপে রূপান্তরিত হয়েছে। আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি অনেকাংশে ক্ষতিগ্রস্ত হয়েছে। পশ্চিমা দেশগুলো যারা সাধারণত মানবাধিকার, গণতন্ত্র, দুর্নীতি বিরোধী প্রচারণা নিয়ে সরব থাকে, তারা অর্থনৈতিক স্বার্থে অনেক সময় দুর্নীতিবাজদের আশ্রয় দেয়। এই দ্বিচারিতা বিশ্ব রাজনীতির একটি চিরাচরিত দৃশ্য।
বাংলাদেশের জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এই পাচার হওয়া অর্থ কিভাবে ফিরিয়ে আনা যায় এবং ভবিষ্যতে যাতে আর এ ধরনের অর্থ পাচার না হয় সেজন্য কি ধরনের ব্যবস্থা গ্রহণ করা যায়। এটি করতে হলে একটি স্বাধীন, কার্যকর এবং আন্তর্জাতিকভাবে সংযুক্ত দুর্নীতি দমন সংস্থা প্রয়োজন, যেটি কেবল সরকারি নয়, বেসরকারি খাতের দুর্নীতিও চিহ্নিত করতে পারবে। একই সাথে বিদেশে থাকা অর্থ সম্পদের উপর নজরদারি রাখতে হবে এবং সকল নাগরিকের সম্পদের বিবরণ বাধ্যতামূলক করতে হবে। ব্রিটেন, ইউরোপ, আমেরিকা সহ অন্যান্য উন্নত দেশগুলোকে এই বিষয়ে আন্তর্জাতিক আইন ও নৈতিকতার দৃষ্টিকোণ থেকে সহযোগিতা করতে হবে। দুর্নীতিবাজদের আশ্রয় দেওয়া বন্ধ করতে হবে এবং পাচারকৃত অর্থ ফেরত পাঠাতে হবে। শুধু আইনের বুলি নয়, বাস্তবিক কার্যকর ব্যবস্থা নিতে হবে। বাংলাদেশের জনগণ বহু বছর ধরে শোষিত হয়েছে, প্রথমে উপনিবেশিক শক্তির হাতে এবং পরে নিজেদের দেশে দুর্নীতিবাজদের দ্বারা। এই শোষণের অবসান হতে পারে কেবলমাত্র যদি জাতীয়ভাবে জবাবদিহিতা এবং আন্তর্জাতিকভাবে সহযোগিতা নিশ্চিত করা যায়। ইতিহাসের ধারায় বাংলাদেশ একদিন এই অন্যায়ের প্রতিশোধ নেবে, তথ্য, যুক্তি ও ন্যায় বিচারের মাধ্যমে।